113, 74, 0 0 0, 0 0 0 এবং 0 0 0। এটা শোনার পর অনেকেই ভাবতে পারেন ভুলভাল কি বলছেন ভাই, পাগল হলেন নাকি? তবে আমি মোটেও পাগল হইনি, আর এটি কোনো ফোন নম্বরও নয়, এটি একটি দলের ইনিংসের ক্রিকেটারদের রান। হ্যাঁ দর্শক, তবে এটা কোনো স্থানীয় ম্যাচও নয়, বরং এমন কাণ্ড ঘটেছে আন্তর্জাতিক ক্রিকেটে। শুধু রানের সংখ্যা দেখেই অবাক হলে চলবে না, আন্তর্জাতিক নারী টি-20তে এক ইনিংসে 9 ব্যাটারের ডাক পাওয়ার ঘটনাও আছে। এই ম্যাচ আলোচনায় আসার মূল কারণ দলের 10 জন ক্রিকেটারই একসঙ্গে আউট হয়েছেন একইভাবে, তাও আবার 10 জনের সবাই হয়েছেন রিটায়ার্ড আউট, যার মানে ইচ্ছে করে আউট হওয়া। আইসিসির উইমেন্স টি-20 বিশ্বকাপের এশিয়া অঞ্চলের বাছাই পর্বে সংযুক্ত আরব আমিরাত ও কাতার মেয়েদের ম্যাচে এমন অবাক করা ঘটনাটি ঘটেছে। ক্রিকেটের নিয়মের ভেতরে এমন ঘটনা ঘটলেও আন্তর্জাতিক ক্রিকেটে এই কীর্তি প্রথম দেখেছে বিশ্ব। মূলত বৃষ্টির কথা মাথায় রেখে এমন কাজ করেছে আমিরাতের মেয়েরা। ব্যাংককে আগে ব্যাট করতে নেমে 16 ওভারে কোনো উইকেট না হারিয়ে 192 রান করে আমিরাতের মেয়েরা। এরপর বৃষ্টির সংখ্যা থাকায় আর ব্যাটিং না করে একে একে 10 জন ব্যাটার রিটায়ার্ড আউট হয়েছেন। আরব আমিরাতের 193 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র 29 রানেই গুটিয়ে যায় কাতারের মেয়েরা।